পুরুষের মতন আপনারও একই খাটেশ, নারীর শরীর।
আজকের ভিডিওতে কথা হবে কম, শুধু শর্টকাটে জেনে নেব ইউটিউবে কয়টা ধামাকা নাটক আসতে আছে আপকামিং, সেগুলোর নাম। ফার্স্টে রয়েছে তৌসিফ মাহবুব অভিনীত নাটক হৃদয়ের কথা। এই নাটকটি কি শুধু ভালোবাসার গল্প নাকি কোনো জায়গায় লুকিয়ে থাকা এক বিষাদের গল্প, দেখতে হবে, তা না হলে বোঝা যাবে না।
আপনি আমার ভালোবাসেন।
মনের বেদনা কেন যে বোঝো না।
জোবান তটিনীর জুটিতে সামনে আসছে ভালোবাসার একটি গল্প, যেটার নাম প্রিয় প্রিয়সিনী, দেখতে পারবেন সিএমবি চ্যানেলে। অন্যদিকে অপূর্ব নিয়ে আসতে আছে ধামাকা একটি নাটক, নাটকটির নাম মেঘ বৃষ্টি রোদ রোদ। এই নাটকটিতে নায়িকা হিসেবে কে থাকছেন এখনো পর্যন্ত জানা যায়নি, তবে আপনারাই বলেন এই পাঁচজন নায়িকার ভিতরে কে থাকতে পারে, জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভাই ব্রাদার, আরও থাকছেন মুশফিকা ফারহান ও জোবানের নাম না জানা অনেক অনেক নাটক, নাম জানলেই আপনাদের কাছে ভিডিও দিব অবশ্যই। তো আজকের ভিডিও এই পর্যন্তই।